খবরের কাগজ খুললে শুধু একটাই খবর দেখা যাচ্ছে দেখি, ডেঙ্গু ডেঙ্গু ডেঙ্গু। জানি না প্রশাসন যে কি করছে, ভগবান জানে। বলছিলাম যে দাদা বাড়িতে কেউ আছেন? কে বাড়িতে কেউ আছেন কি? আসছি দাঁড়াও। এখন যে আবার কে চলে আসলো। বাড়িতে কেউ আছেন কি? কি দরকার? কাকে চাই? বলছিলাম যে আমি শিলিগুড়ি কর্পোরেশন থেকে এসেছিলাম। হ্যাঁ তো ডেঙ্গু সার্ভে করার জন্য। আপনার বাড়িঘর পরিষ্কার আছে তো? যান তো, সকাল সকাল ডিস্টার্ব করবেন না, আমার বাড়িঘর পরিষ্কারই আছে। ভালো মতন কথা বলেন না, এরকম ধমকাধমকি করছেন কিসের জন্য? তার কীভাবে কথা বলবো? আপনাদের তো কোনো টাইম জ্ঞানের কোনো ইয়ে নেই। সাত সকাল মুখ উঠিয়ে চলে আসছেন মানুষের বাড়িতে ডিস্টার্ব করার জন্য। সকালবেলা চা খাচ্ছিলাম, পেপার পেপার পড়ছিলাম, সেটাও মানে আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি। ফালতু ফালতু সকাল সকাল মাথাটাকে গরম করে দিল। বাড়িঘর পরিষ্কার রেখেছেন তো? শিলিগুড়িতে কিন্তু ডেঙ্গুর আতঙ্ক প্রচণ্ড বেশি কিন্তু, তার জন্য আপনাকে বললাম। আর বাড়িঘর পরিষ্কার আছে, যান তো নিজের কাজ করেন। ফালতু লোক কথা বলে। চাটাও ঠান্ডা হয়ে গেলাম। ফালতু লোক কথা যান তো। বলছিলাম সকাল সকাল এত চেঁচাচ্ছে লেগেছে জন্য। হ্যাঁ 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 সকাল সকাল চেঁচামেচি করবো না তো, তোর মতন তো শুয়ে থাকলে আমার হতো না তো। হ্যাঁ তোমার কি চেঁচানো ছাড়া কোনো কাজ নাই? কে আসছিল? সাত সকালে বসে একটু পেপার পড়ছিলাম, চা খাচ্ছিলাম, কর্পোরেশন থেকে লোক চলে আসলো, আপনাদের বাড়ি ঘর পরিষ্কার আছে কি না, হ্যান না ত্যান না। তা আমি বকা দিব না, চিল্লাবো না? হ্যাঁ তো ভালো কথা তো, তা সার্ভে করতে দিলাম না কেন? হ্যাঁ থাক, তোকে সেটা বুঝতে হবে না, তুই তোর কাজে যা রে বাবা, তুই কাজে যা। আর যখন কোনো একটা ক্ষতি হবে তখন বুঝবে। আমাকে আমার মতন থাকতে দে, বাড়িঘর আমি দেখছি তো, তোকে দেখতে হবে না, তুই যা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কাজে তো যেতেই লাগবে। মেয়েটাকে দেখে রাখো, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে কিন্তু, বলে দিচ্ছি। আসি আমি। আজকালকার ডিজিটাল ফোন তো কীভাবে চালায় আমি বুঝতেও পারি না। দেখি একটু ইউটিউব দেখি।
দাদু, আমার না শরীরটা ভালো লাগছে না।
কেন, কি হলো তোমার আবার? দেখি। আরে এত গরম কেন? চলো তুমি ঘরে যাও, ঘরে যাও, আমি তোমার বাবাকে একটু ফোন করিনি। এই সময় হঠাৎ করে বাবা ফোন করলো। হ্যালো হ্যালো, হ্যাঁ ভাবি বলো। তোকে আমি একটা কথা বলার জন্য ফোন করলাম রে বাবা। আমার নাতিটার শরীর না খুব খারাপ জানিস, কদিন ধরে খুব জ্বর, কিছুতেই কমছে না। তুমি এক কাজ করো, তুমি এখনই পুচকিকে নিয়ে ডাক্তার ঘোষালের কাছে যাও। সকালেই ঠিক ছিল জানিস, এখন একদম কথা বলছে না। আয় এক্ষুনি যাও।
আমি যেটা বলছি সেটা করো, তুমি এক্ষুনি যাও। আমি অফিস শেষ করে আমি আসছি। আমি আছি এখানে। কি যে হলো ভগবান, সে ভয়ঙ্কর জ্বর তো, জ্বর কিছুতেই কমছে না। আবার ডেঙ্গু হলো না তো? না, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। নমস্কার ডাক্তারবাবু, বলছিলাম যে আমার নাতনি পাঁচ বছর বয়স, ওর জ্বর কিছুতেই কমছে না, একটু দেখুন না প্লিজ, একটু দেখুন। সবই বুঝতে পারলাম। দেখি বাবু, একটু এদিকে আসো তো, দেখি এদিকে আসো, সামনে আসো, সামনে আসো। দেখে কি মনে হচ্ছে? এমনি সব ঠিক তো? জিব্বা বের করো, জিব্বা জিব্বা এটা আসো। এ তো দেখে মনে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ডেঙ্গু। আপনারা কি সচেতন থাকতে জানেন না নাকি? বাড়িঘর পরিষ্কার করেন কি করেন না? কিছু একটা ভুল তো হয়েছে। ঠিক আছে, কয়েকটা টেস্ট লিখে দিচ্ছি, সেগুলা করিয়ে নিয়ে আসবেন। সত্যি আজকালকার মানুষ আপনারা, সত্যি। পেশেন্টকে নিয়ে যান, যাও আমার কাছে। চল তোর বাবাকে ফোন করি, চল। কিছুই আমার জন্য হচ্ছে। যদি সেদিনকার সেই ছেলেটার কথা শুনে বাড়িঘরটা ঠিকঠাক পরিষ্কার রাখতাম, বা আমার বড় ছেলের কথা যদি মানতাম, তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে লাগতো না। ইস, এক কাজ করি, ছেলেকে ফোন করি। সব তো গন্ডগোল হয়ে গেল, সব আমারই দোষ। হ্যালো বাবুরে, বললাম যে পুচকির বোধহয় ডেঙ্গুই হয়েছে রে, তুই চলে আয়। রাখছি আমি। হ্যাঁ, আপনাকে চেনা চেনা মনে হচ্ছে না? আপনাকে কোথায় জানি দেখছিলাম। ওহো, আপনি তো সেই ভদ্রলোক না? হ্যাঁ হ্যাঁ, আমি ওই লোকটাই যার বাড়িতে আমি সার্ভে করতে গেছিলাম, আপনি আমাকে কুকুরের মতন তাড়িয়ে দিয়েছিলেন। ক্ষমা করে দিও আমাকে। আজকে যদি তোমার কথাটা শুনতাম তাহলে হয়তো আজকে আমার বাড়িতে এই জিনিসটা হতো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ক্ষমা চাওয়ার দরকার নেই। হয়েছেটা কি সমস্যা বলেন তো? নাতনির ডেঙ্গুই ধরা দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলেন তো, যদি সেদিন আমার কথাটা শুনতেন তাহলে আজকে এই দিনটা দেখতে লাগতো না, তাই তো? কোন ডাক্তার দেখাচ্ছেন? এই এই ডাক্তার? ঠিক আছে, চলুন আমার সাথে, দেখি কিছু করতে পারি নাকি, চলুন। তাই অশেষ ধন্যবাদ, চলো তাহলে, চলো। আর আরেকটা কথা আপনাদের বলি, সচেতন থাকার চেষ্টা করুন, সুস্থ থাকুন। ডেঙ্গুকে নিয়ে খেলবেন না কিন্তু, যদি একবার হয়ে যায় না <laughs> তাহলে জীবনটা বাঁচানোর জন্য প্রচুর কষ্ট করতে হয়। তার জন্য আপনাদের বলবো বাড়িঘর পরিষ্কার রাখুন আর ডেঙ্গুর থেকে সতর্ক থাকুন। করোনা হলেও বাঁচবেন, কিন্তু ডেঙ্গু হলে বাঁচার ক্ষমতাটা অনেকটাই কমে যায়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই, বন্দে মাতরম।